জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায়, বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সুখে শান্তিতে আছেন। তবে প্রিয় দর্শক বন্ধুরা, আমরা অনেক চেষ্টা করেও নিজেদের ভাগ্যকে হয়তো বদলাতে পারি না, চেষ্টা অনেকটা করি, সত্যিই তো ভাগ্য তো আমরা নিয়ে জন্মেছি, কিন্তু একটা জিনিস ছোট টিপস হয়তো আপনাদের কাজে লাগবে কি লাগবে না আমি জানি না, কিন্তু জ্যোতিষের একটা কথা আপনারা মনে রাখবেন, ভাগ্য আমরা তিনটে ভাগে ভাগ করি। একটা পূর্বজন্মের যা করেছি সেইটা নিয়ে জন্মানো ভাগ্য, দ্বিতীয় যেই জন্ম ছকে, যেই সময়ে, যেই নক্ষত্রে, যেই দশায়, যেই অন্তর্দশায়, যেই গ্রহকে যেখানে নিয়ে আমরা জন্মেছি সেটা একটা ভাগ্য, আর তিন নম্বর হচ্ছে আমাদের কর্ম। দেখুন, পূর্বজন্ম বা যেটা নিয়ে আমরা জন্মেছি সেটাকে হয়তো আমাদেরকে বদলাতে গেলে কি বলবো, বদলানো পুরো যায় না, বাট সেটাকে যদি ঠিক করা যায়, ঠিক করতে গেলে পূর্বজন্মটার কিছু আমরা ঠিক করতে পারছি না, কিন্তু যেটা নিয়ে জন্মেছি সেটা হয়তো পাথর পড়ে বা বিভিন্ন totka করে, বিভিন্ন উপায় করে, বিভিন্ন যাগযজ্ঞ হোম করে, বিভিন্ন পূজা আর্চা করে আমরা কিছুটা বদলাতে পারি, কিন্তু পুরোপুরিভাবে যে জিনিসটা আমাদের হাতে থাকে সেটা হচ্ছে কর্ম। আমরা কর্ম করি, তার ফল কিন্তু আমরা ঠিকঠাক পাই, কিন্তু সব সময় ভাগ্য যেহেতু আমাদের কর্মটাকে সাপোর্ট করে না, সেই জন্য আমরা সেখান থেকে ঠিকঠাক ফল পাই না। তো কিভাবে সাপোর্ট করে না বলতে আমি কি বলছি, যেমন আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, জ্ঞান হিসাবে বেশি নেবেন না, আমি জাস্ট সিম্পল একটা উদাহরণ দিচ্ছি। যেমন আপনার লোহা লক্করের ব্যবসা করা উচিত আপনার জন্মছক অনুযায়ী, কিন্তু আপনি জলের ব্যবসা করেন, আপনি উন্নতি করতে পারছেন না, প্রচুর কর্ম করছেন, প্রচুর খাটছেন, হচ্ছে না। এই জিনিসগুলোর জন্য অবশ্যই জ্যোতিষ, যে কোনো ভালো জ্যোতিষের কাছে গিয়ে আপনি পরামর্শ নিয়ে নিন যে ব্যবসা করতে গেলে কোন লাইনে ব্যবসা করা উচিত। আমরা গিয়ে তাকে জিজ্ঞেস করি আমার কি ব্যবসা আছে? ব্যবসা সবার থাকে, থাকে না যে তা নয়, ব্যবসাটা আমরা ভুল করি। আমাদের হোটেল ব্যবসা করার কথা, আমরা মাছের ব্যবসা করছি। আমাদের স্টেশনারি দোকান দেওয়ার কথা, আমরা কাপড়ের দোকান দিচ্ছি। তো এইভাবে গণ্ডগোলগুলো হয়। ব্যবসা ঠিকঠাকভাবে যদি আপনি চুজ করতে পারেন আপনার horoscope wise, according to your horoscope, তাহলে অবশ্যই ব্যবসা সবার দ্বারা হয়। তবে আমি আজকে কি বলতে যাচ্ছি যে আমরা প্রচুর কর্ম করছি, কিন্তু কর্মস্থলে নাম পাচ্ছি না, বা কর্ম করে যেই স্যাটিসফ্যাকশনটা দরকার সেটা আপনার অর্থ উপার্জন করে হোক বা আপনার সেই কাজটা করে হোক। অনেকে কাজ করে, এরকম নয় যে শুধু অর্থ উপার্জন করে, তারা কাজ করে নিজেরা সেই স্যাটিসফ্যাকশান মানে পেতে চায় যে হ্যাঁ, এই কাজটা করে আমি সত্যি মন থেকে একটা শান্তি পাচ্ছি, কাজটা করে ভালো লাগছে আমার। কর্মক্ষেত্রে না নাম পাচ্ছে, না সেই স্যাটিসফ্যাকশান পাচ্ছে, না সেই আর্থিক উন্নতিও হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? সিম্পল উপায়, আপনি ভাগ্য আপনার কর্মের সঙ্গে অনেকভাবে ওতপ্রোত জড়িত আছে। তো ভাগ্যকে শক্তিশালী করবে এবং কর্মস্থলে আপনি প্রচুর উন্নতি করবেন, এই দুটো জিনিস একসাথে হবে। সিম্পল একটা টোটকা আমি বলছি আপনাকে। আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন এবং আপনি যখন কর্ম করে, যে কোনো কর্ম, আমি কর্ম বলতে শুধুমাত্র চাকরি করছে বা যারা ব্যবসা করছে সেই কর্মের কথা বলছি না, যারা পড়াশোনা করছে, স্টুডেন্ট আছে, তাদের আজকে সেটাই কর্ম, পড়াশোনা করাটা, ভালো রেজাল্ট করাটা। তাই যদি আপনি কলেজ যাচ্ছেন, স্কুল যাচ্ছেন, কোনো জায়গায় স্টাডি করতে যাচ্ছেন, কোনো জায়গায় কোচিংয়ে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানে যে থেকে যাতে আপনি বেটার রেজাল্ট তুলে আনতে পারেন, সেইখানের কর্মটা যাতে আপনার ভালো হয়, তার জন্য এই টোটকাটা। অর্থাৎ যারা যেই স্টেজে রয়েছেন, যারা স্টুডেন্ট বা যারা কর্ম করছেন, যে যেখানে যে যে জায়গায় আছেন, তাদের জন্য যেটা কর্ম, সেই কর্মের ক্ষেত্রে যাওয়ার সময় এবং সেখান থেকে বাড়িতে যখন আসছেন, আমাদের যে সদর দরজা থাকে, তার সদর দরজার নিচে যে মেঝেটা আছে, সেই মেঝেতে একবার হাত এরকম বোলাবেন, বুলি নিজের কপালে এরকমভাবে ঘষবেন, ঘষে হাত জোর করে নিজের ইষ্ট দেবতা বা যেই দেবতাকে আপনার পছন্দের যে দেবতা, যেই দেবতাকে আপনি মানেন, তার কথা চিন্তা করে তার নাম নিয়ে তাকে প্রণাম করবেন। করে আপনি ঘর থেকে বেরোবেন, একই প্রসেস করবেন ঘর থেকে বেরোনোর সময় এবং ঘরে ঢোকার সময়। সদর দরজা, তার ঠিক নিচে যে মেঝে, সেই মেঝেতে হাত ঠেকিয়ে, আবার আমি বলছি, যখন বেরোচ্ছেন সদর দরজা আপনি বন্ধ থাকা অবস্থায় বলছেন, আপনি খুলেই সদর দরজা খুলে বেরোতে যাচ্ছেন, তার আগে মেঝেতে হাত ঠেকালেন, কপালে ঠেকালেন এবং নিজের ইষ্ট দেবতা বা পছন্দের দেবতাকে প্রণাম করলেন, তার নাম নিলেন, তাকে স্মরণ করলেন। ঠিক আছে? ঠিক যখন ঢুকছেন একইভাবে দরজা খুলছেন, নিচে যে মেঝে সেখানে হাত দিচ্ছেন, কপালে ঠেকাচ্ছেন এবং নিজের যে ইষ্ট দেবতা বা পছন্দের দেবতা তার নাম নিচ্ছেন, তাকে স্মরণ করছেন, তাকে প্রণাম জানাচ্ছেন, জানিয়ে এটা করুন। সিম্পল উপায়। এর ফলে আপনি দেখতে পাবেন যে ধীরে ধীরে, আমি বলছি না যে ইনস্ট্যান্ট দুদিন বা তিন দিন করার পরেই, একটু টাইম দেন, পেশেন্স রাখবেন, মনে আস্থা রাখবেন, করতে থাকুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার মনে হচ্ছিল যেই কর্মগুলো আপনি করছেন কিন্তু সঠিকভাবে রেজাল্ট আপনার মনে হচ্ছে আসছে না বা আপনি মন থেকে স্যাটিসফ্যাকশান পাচ্ছেন না, সেই কর্মগুলো দেখবেন ঠিকঠাক হতে আছে। এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনার দুর্বল ভাগ্য, যত দুর্বল ভাগ্যই হোক, সেই ভাগ্য ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ কর্ম এবং ভাগ্য এই দুটো একসাথে বলবান হবে এই সিম্পল টোটকা দ্বারা। আমি আবার বলি, টোটকাগুলো আদতে দেখতে খুব ছোট ছোট, বাট ইগনোর করবেন না, করে দেখুন এবং পেশেন্স রেখে, বিশ্বাস রেখে অনেক দিন ধরে করুন।
প্র্যাকটিস যে কোনো কিছুর ক্ষেত্রে মানে দরকার হয়। আমরা টোটকার ক্ষেত্রে সবসময় ইনস্ট্যান্ট চাই যে দুদিনের মধ্যে কাজ বেরিয়ে আসবে। আপনি দুদিনের মধ্যে কোনোদিনও একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে উঠতে পারেন না। প্র্যাকটিস করতে হয়, পড়াশোনা করতে হয়, একই অধ্যবসায় রাখতে হয়। সেরকমই সেমভাবে টোটকাগুলো করতে থাকুন। অবশ্যই অবশ্যই এগুলো পরীক্ষিত এবং প্রমাণিত টোটকা আপনার জীবনে, আপনার ভাগ্যে, আপনার কর্মে সব ক্ষেত্রে এগুলো পরিবর্তন আনবেই এবং অনেকটা ভাগ্যকে শক্তিশালী করবেই। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত পিনাকিদা নিচ্ছে বিদায় এবং আশা রাখছি যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে শান্তিতে থাকবেন। সকলকে অবশ্যই ভালো রাখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন উপকার পেলেন আপনারা। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।